বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যুক্তরাজ্য যুবদল একটা তার হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে তারা আজকে ব্রিটিশ ফরেন মিনিস্টারের কার্যালয় ঘেরাও করে রেখেছে। তাদের একটা দাবি হচ্ছে বাংলাদেশে ডামি এবং সামির নির্বাচন প্রত্যাখ্যানের দাবি। তারা মনে করে যে বাংলাদেশে এই যে একদলীয় শাসন চলছে, বাংলাদেশ বর্তমান নরেন্দ্র মোদীর শাসন চলছে, বাংলাদেশে ইন্ডিয়ান আগ্রাসন চলছে। আমরা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র আমরা দেখতে চাই। এই ডামি নির্বাচন বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের জনগণ এই ডামি নির্বাচনে অংশগ্রহণ করেনি, মাত্র 2 থেকে 3% লোক এই ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি যে এইবার জাতিসংঘের তত্ত্বাবধানে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আজকে মনে করি যে যুবদল আজকে তাদের এই বিশাল শোডাউনে যুক্তরাজ্য বিএনপিও আমরা বিশ্বাস করি যে অচিরেই শেখ হাসিনার পতন হবে, তার রেজিগনেশন দিতে হবে। রুশ ভারতের দালালেরা বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে। বাংলাদেশে আইনের শাসন নাই, বাংলাদেশে মানবাধিকার নাই। বাংলাদেশে আজকে আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, উনি জেলের ভিতরে, আমরা ওনার নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে মহাসচিব সহ প্রত্যেকটা বিরোধী দলের যত নেতা কর্মী আছে সবাই যাতে আনকন্ডিশনাল রিলিজ হয় তাদের। আজকে বাংলাদেশে এই একদলীয় শাসনের বিরুদ্ধে আমাদের হাজার হাজার নেতাকর্মী আন্দোলন করতে গিয়ে তারা জেলের ভিতরে, অনেক এখনো বাসায় ফিরতে পারছে না। আমরা বিশ্বাস করি যে অচিরেই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শেখ হাসিনার পতন হবে এবং মধ্যবর্তী নির্বাচন হবে। 3 মাসের ভিতরেই তার পতন নিশ্চিত হবে। আদারওয়াইজ এই নরেন্দ্র মোদী ভারতে পার্মানেন্টলি সিকিম করে ফেলবে। এই সিকিম থেকে দেশকে উদ্ধার করতে হবে। আমাদের নেত্রী বলেছিলেন, "দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।" এই দেশের, উনি অনেক আগেই এই সংকেত দিয়েছিলেন। আমাদের নেতা এখন বলেছেন, ফয়সালা রাজপথেই করতে হবে। আজকে রাজপথের অংশ হিসাবে যুবদলের হাজার হাজার নেতাকর্মী এখানে তারা উপস্থিত হয়েছে এবং তার সাথে আমি দেখছি যে আমার পাশে আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ভাইস প্রেসিডেন্টের মর্যাদায় নাসিরুদ্দিন শাহীন, সেও তার উপস্থিত হয়েছে। তারা সবাই আজকে এইটাকে সফল করার জন্য আমরা এখানে রহিমউদ্দিন এবং আফজলের নেতৃত্বে আমরা এই অনুষ্ঠানটি চলছে। এবং আমরা মনে করি যে আমাদের সবাই বাংলাদেশের জনগণ, bnp ঘোষণা দিয়েছে ভারতের পণ্য বর্জন করার জন্য, এবং আমি মনে করি যে যুক্তরাজ্যে প্রবাসে যারা আছি, ভারতের পণ্য আমরা কেউ কিনবো না এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না। এই ডাইনি খুনি ভারতের এজেন্ট হাসিনাকে আমরা যে কোনোভাবে টেনে হেঁচড়ে ক্ষমতার থেকে নামানোর আহ্বান জানাচ্ছি এবং আমরা সবার একটা স্লোগান থাকবে, "Get out India, take back Bangladesh." ধন্যবাদ।
ধন্যবাদ।